রেজিনগরে জয়নগরে তৃণমূলের কংগ্রেসের বিধায়কের লোকজনকে মারধরের অভিযোগ তৃণমূল কংগ্রেসেরই প্রাক্তন ব্লক সভাপতি লোকজনের বিরুদ্ধে। ঘটনায় আহত হয় রিন্টু শেখ, সেন্টু শেখ ও জুয়েল বিশ্বাস। তাদেরকে চিকিৎসার জন্য তড়িঘড়ি বেলডাঙ্গা ব্লক হসপিটালে নিয়ে আসা হলেও একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। আহত ব্যক্তিদের দাবি, তারা রবিউল চৌধুরীর অনুগামী হওয়ায় তাদেরকে বিনা কারণে মারধর করেছে আন্দুলবেড়িয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইরফান শেখ সহ প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের লোকজন। পাল্টা প্রতিক্রিয়া আতাউর রহমানের।
জানো, আমি আসাম থেকে কাল বাড়িতে জামাই ভাইয়ের কাছে এসেছিলাম কাল, জানেন?
Bureau report, news NGM.
দিয়ে আজ
এই লেগে হ্যাঁ, যে ওই পার্টি না দেবে, আমাদের পার্টি না, বুঝতে পারছেন? ওদের পার্টি নাই বলি আমাদের এই হয়। আর আমরা জাম থাকতে ওই পার্টি করবো, হ্যাঁ, রবল সাহেবের পার্টি করবো আমরা। আসাম থেকে কাল বাইরে এসেছি, এখনো গাড়ি দাঁড়িয়ে আছে আমার, কলকাতা গাড়ি চালাই।
ড্রাইভারি করেন?
আমি ড্রাইভার করি, আমি 12 চাকা গাড়ি চালাই। আমি কালকেই আসাম থেকে বাড়ি এসেছি, হ্যাঁ, জামাই ভাইয়ের সাথে দেখা করেছি কাল।
তো এমনি মারলো কি মানে?
ওই যে এই পার্টিতে ঘুরছে তার লেগে জামিল ভাইদের পার্টিতে আসছে, আমরা পার্টি অফিসে।
দুটোই তো তৃণমূল, তাহলে ওদের কি অসুবিধা?
হ্যাঁ, তাহলে ওই যে এদের কাছে যেতে পারবি না, আমাদের এই দিকে থাক।
হুম।
ওই দিকে যাচ্ছি না বলতে এই হয়। আর আমরা তো যাবো না, খেতে না পারলে ওদিকে মরি বাঁচে এখানেই থাকবো আমরা। আমাদের জামিল ভাই যেটা আছে সেটাই, হ্যাঁ পার্টি। ওরা তো স্যার আমারই, আমি কি বলবো, আমারই তো 30,000 টাকা আটকে নিয়ে আসে আমার, বলছে জানেন ওরা তো। টাকা খেয়ে খেয়ে তো আমার তো 30,000 টাকা, সে টাকা তো আমাকে দিচ্ছে না, গাড়ি আমাকে দিচ্ছে না, জানেন।
তাই আমি রবিউল চৌধুরীর দল করি, এটাই। তুই রবিউল চৌধুরীর দল করতে পারবি না, তুই যেতে পারবি না রেজিনগর, রেজিনগর বিধায়ক পার্টি অফিসে তুই যেতে পারবি না, তুই বিশাল বেড়ে গেছিস। ওই কারণে উপপ্রধান আমাকে এইভাবে করে মারাধরা করলো আতিপুরের নেতৃত্বে, ব্লক প্রেসিডেন্ট আতাপুরের নেতৃত্বে, প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট।
এ নিয়ে
কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। এর আগে একবার আমার বাড়িতে হামলা করেছিল, পুলিশ কি সংশোধন করে দিয়েছিল, আমি কিছু বলিনি। আমার বাড়িতে ভাঙচুর চালিয়েছিল, কিছু করিনি আমি সে বিষয় নিয়ে।
ওই একই কারণ।
ফির আজকে এসে আমাকে মারার পরেও আমার বাড়ি ভাঙচুর করে গেছে, ঝাবার কোপ মেরে গেছে, বাড়িতে কাঁচ টাচ ভেঙে দিয়ে গেছে।
কোথায় বাড়ি আপনার?
জয়নগর, জয়নগর পশ্চিমপাড়া। তারা আমাকে যখন মারে তখন আতাপুরের নেতৃত্বে যে উপপ্রধান ছিল সেই একাই আমাকে মারে। তারপরে আমার বাড়িতে যখন আসে তখন আতাপুর, আনসার, তারপরে আপনার উপপ্রধান ইরফান শেখ, মহিবুল শেখ, আরও অনেকে ছিল।
কোন কোন পঞ্চায়েতের উপপ্রধান?
আমাদের তেঘরি অঞ্চলে, তেঘরি নাজিরপুর পঞ্চায়েত।
ঠিক নাজিরপুর। আপনার নাম?
জুয়েল বিশ্বাস।
কি করেন আপনি?
আমি গাড়ি চালাই।
আতাবর সাহেবের বাড়ির অপোজিটে বাড়ি, যে ব্লক সভাপতি ছিল আগে, এখনও ব্লক সভাপতি নেই।
হুম। হঠাৎ করে আজকে মারধর করতে লাগলো কেন? কোনো কিছু ঘটিয়েছিল না?
না, আজকে কিছু ঘটেনি।
হুম।
একটাই কারণ, আমরা রবি চৌধুরীর পার্টি করতে পারবো না, রবি চৌধুরীর নেতৃত্বে পার্টি করতে পারবো না, ওর নেতৃত্বে আমাদেরকে পার্টি করতে হবে।
হুম।
আমাদের জান থাক, যতক্ষণ জান থাক।
বলবো যে যেটা বলেছে যে গোষ্ঠীদ্বন্দ্ব বা তৃণমূল কংগ্রেসের দুই পক্ষের মারামারি, প্রথমে এটা টোটালটাই হচ্ছে ভিত্তিহীন, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় নয়। একটা চায়ের দোকানে একজন আরেকজন ব্যক্তির সঙ্গে কথাবার্তা বা তর্ক বিতর্ক হয়েছে, এই নিয়ে কোনো বৃহৎ আকারে মারামারি বা কোনো ইনজোর এই ধরনের ঘটনা ঘটেনি। এবং যাকে আজকে তৃণমূল কংগ্রেস সাজাচ্ছে সেই ব্যক্তি গত কয়েকদিন আগে বিকলনগর মাঠে আইএসএফ এ নওশাদ সিদ্দিকী এসেছিলেন, সেই মিটিংয়ে তেনাকে দেখতে পেয়েছি। এবং গত 30 তারিখে নাজিরপুরে মীনাক্ষী দিয়ে এসেছিলেন, সেখানেও সিপিএমের মিটিংয়ে তেনাকে দেখা গিয়েছে। তাই একটা ছেলে সেটি বহুরূপী, সে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার কোনো রকম সুসম্পর্ক নেই। এবং যিনারা বলছে যে এটা নিয়ে বৃহৎ আকারে একটা গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, অনেকজন আতাউর সহ তেনাদের নেতৃত্বে মারধর করা হয়েছে। এবং আমি গতকাল নিজেও কলকাতায় এসেছি বা কলকাতায় এখনও আছি, কিন্তু আমরা যেটা শুনতে পেলাম বা বিভিন্ন গ্রামের লোকের মাধ্যমে জানতে পারলাম, একটা চায়ের দোকানে দুজনের ব্যক্তির মধ্যে একজন আরেকজনের ব্যক্তি যে জুয়েল বলছে, জুয়েলের সঙ্গে ইরফানের একটু তর্ক বিতর্ক হয়েছে, এই নিয়ে সেই ধরনের কোনো মারাত্মক মারামারি বা ঝামেলা অশান্তি কিছু হয়নি। তাই এই ধরনের অভিযোগকে আমি বিগত দিনেও কোনো পাত্তা দিইনি বা গুরুত্ব দিই না, আজকেও জায়গায় দাঁড়িয়েও সেই ধরনের অভিযোগকে আমি ভিত্তিহীন অভিযোগ বলে মনে করছি। এবং